বিশ্ব মহাবীর চিলারায়। মহারাজকুমার শুক্লধ্বজ আজও আঞ্চলিকতার গণ্ডি পেরিয়ে ন্যাশনাল আইকন হয়ে উঠতে পারেননি। কেমন ছিল বিশ্ব মহাবীর চিলারায়ের জীবন সংগ্রাম? ফ্রান্সের ঐতিহাসিক আর্নল্ড টয়েনবির মতে পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন বীরের নাম তিনি উল্লেখ করেছিলেন: নেপোলিয়ন, ছত্রপতি শিবাজী এবং চিলারায়। এদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বীর হিসেবে চিলারায়ের নাম উল্লেখ করেছেন। আমাদের ভারতের ইতিহাসে কোনোদিনও এই খ্যাতনামা বীরদের বীরত্ব বা বীরযোদ্ধাদের কথা উল্লেখ করা হয়নি। কারণ অবশ্য আজও অজানা। রাজপুত মহারানা প্রতাপ, মারাঠা বীর শিবাজিরাও এবং অন্যান্য শ্রেষ্ঠ যোদ্ধারা যেখানে মোগলদের প্রত্যক্ষ যুদ্ধে পরাজিত করতে পারেননি, সেখানে কোচবিহার কামতা রাজবংশের মহারাজা নরনারায়ণের ভ্রাতা বীর চিলারায় অসীম শক্তিধর মুঘল শক্তিকে প্রতিহত করেছিলেন। তার সহায়তায় মহারাজা নরনারায়ণ কামতা রাজ্যকে সাম্রাজ্যে পরিণত করেছিলেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি 2000 সালে the Journal of Indian Air Force অ্যানিভার্সারিতে উল্লেখ করেছেন, 20 শতকের 70-এর দশকের শেষের দিকে যে তিনজন সর্বকালীন বীরযোদ্ধাদের নাম উল্লেখ করেছেন তার মধ্যে বিশ্ববীর চিলারায় অন্যতম। 1510 খ্রিস্টাব্দের মাঘী পূর্ণিমা তিথিতে মহারাজা বিশ্বসিংহের পত্নী পদ্মাবতীর গর্ভে জন্মগ্রহণ করেন বিশ্ববীর চিলারায়। তার প্রকৃত নাম ছিল শুক্লধ্বজ। ছোটবেলা থেকে তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। ব্যাকরণ, সাহিত্য, জ্যোতিষ, শ্রুতি, স্মৃতি, ন্যায়, মীমাংসা প্রভৃতি বিষয়ে তার ছিল অগাধ পাণ্ডিত্য। তিনি ঘুড়ির বেগে রওনা করতেন বলে তাকে চিলারায় বলা হয়। অসমিয়া ভাষায় ঘুড়িকে বলা হতো চিলা। আবার কামতাপুর রাজ্যের তিনি দেওয়ান বা মন্ত্রীর পদে নিযুক্ত ছিলেন বলে তার অপর নাম চিলারায় দেওয়ান। রাজা বিশ্বসিংহ মৃত্যুর আগে বলে যান, তার জ্যেষ্ঠ পুত্র নরসিংহ বিদেশে যাবে, তার আরেক পুত্র নরনারায়ণ রাজ্য শাসন করবেন এবং অন্য পুত্র চিলারায় রাজ্যের সেনাপতি হিসেবে রণধর্ম পালন করে যাবেন। কিন্তু রাজা বিশ্বসিংহের মৃত্যুর সময় নরনারায়ণ ও চিলারায়ের বিদ্যা শিক্ষার জন্য মহারাজা বিশ্বসিংহ রাজকুমার মল্লদেব নরনারায়ণ ও শুক্লধ্বজ চিলারায়ের প্রখর বুদ্ধি ও শক্তির প্রাচুর্য দেখে এই দুই পুত্রকে নিজেদের দায়িত্বশীল করে তুলতে বারাণসী পাঠান ব্রহ্মানন্দ বিশারদের কাছে। তার জ্যেষ্ঠ পুত্র নরসিংহ মহারাজার অত্যন্ত স্নেহভাজন ছিলেন। কথিত আছে, অতিরিক্ত স্নেহের কারণে তাকে বিদেশে না পাঠিয়ে রাজধানীতেই নানারকম শিক্ষার ব্যবস্থা করেছিলেন মহারাজা। 1533 খ্রিস্টাব্দে মহারাজ বিশ্বসিংহের মৃত্যু হলে তার বড় পুত্র নরসিংহ সিংহাসনে বসলে গৃহবিবাদ শুরু হয় এবং চিলারায় তার প্রিয় ভ্রাতা নরনারায়ণের পক্ষ অবলম্বন করে নরসিংহকে কামতাপুর থেকে বিতাড়িত করেন। নরনারায়ণ কোচ সিংহাসনে বসলে তিনি তার প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত হন এবং রাজ অভিষেক হওয়ার সময় রাজকুমার চিলারায় সংগ্রাম সিংহ উপাধিতে ভূষিত হন এবং রাজ্যের রক্ষণাবেক্ষণ ও সম্প্রসারণে গুরুত্ব দেন। বিশ্বসিংহের সময় থেকেই পাশের রাজ্য অহোমের সাথে কোচ রাজ্যের তিক্ততার সম্পর্ক ছিল। নরনারায়ণের সময় যা চরম আকার ধারণ করে, ফলে যুদ্ধ শুরু হয় এবং দীর্ঘ বছর যুদ্ধ চলার পর 1563 খ্রিস্টাব্দে অহোম রাজ শোচনীয়ভাবে পরাজিত হন।
অহম যুদ্ধে শুক্লধ্বজ বিরাট দক্ষতার পরিচয় দেন। একসময় ভরলা নদী অশ্বারোহণে লাফ দিয়ে পার হন এবং চিলের মতো তীব্র গতিতে শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়তেন বলে চিলারায় অভিধায় ভূষিত হন। ফ্রান্সের ঐতিহাসিক আর্নল্ড টয়েনবির মতে পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন বীরের নাম তিনি উল্লেখ করেছিলেন: নেপোলিয়ন, ছত্রপতি শিবাজী এবং চিলারায়। এদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বীর হিসেবে চিলারায়ের নাম উল্লেখ করেছেন। ষোড়শ শতাব্দীতে চিলারায় প্রজাকল্যাণ ও রক্ষার্থে যে গেরিলা যুদ্ধের কৌশল নীতি প্রবর্তন করেছিলেন, সপ্তদশ শতাব্দীতে মারাঠা বীর শিবাজী এবং অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্ট সেই রীতি এবং কৌশল অনুসরণ করেছিলেন এবং সফল হয়েছিলেন। অথচ এই বীরত্বের কাহিনী ভারতের ইতিহাসের পাতায় স্থান পায়নি। ইতিহাস না প্রকাশের ফলে আজও আমরা জানতে পারি না তার শৌর্য বীরত্বের কাহিনী। অহম রাজ্য বিজয়ের পর চিলারায় একে একে পাহাড়ি রাজ্য কাছাড়, মণিপুর, জয়ন্তিয়া, শ্রীহট্ট, ত্রিপুরা জয় করে বঙ্গোপসাগরের তটভূমি পর্যন্ত অঞ্চল নরনারায়ণের সাম্রাজ্যভুক্ত করেন। রাজকুমার চিলারায় এবং মহারাজা নরনারায়ণ দুজনেই শিবভক্ত ছিলেন। তারা শিবদুর্গা আরাধনা করার জন্য কোচবিহারে অনেক মন্দির নির্মাণ করেন। এ সময় বৈষ্ণব ধর্মগুরু শঙ্করদেব অহম রাজ্য হতে বিতাড়িত হলে চিলারায় তাকে কামতাপুর রাজ্যে আশ্রয় দেন এবং তার ধর্মমতে দীক্ষিত ও মোহিত হন। মহারাজা নরনারায়ণ মহাপুরুষ শঙ্করদেবের পাণ্ডিত্যে ও গুণে মুগ্ধ হয়ে তাকে রাজসভায় পণ্ডিতের স্থান দেন এবং কোচবিহার রাজ্যে শ্রী শ্রী মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজার ব্যবস্থা করে দেন। সেই সময় থেকে কোচবিহারে মদনমোহন বিগ্রহের পূজা অর্চনা প্রচলিত, যা আজও বর্তমান। চিলারায় শঙ্করদেবের জ্ঞাতি ভ্রাতা রামরায়ের কন্যা কমলাপ্রিয়াকে বিয়ে করেছিলেন। মহারাজা নরনারায়ণ চিলারায়কে সংকোশ ও ব্রহ্মপুত্র নদীর পূর্ব দিকের সমগ্র অঞ্চল দান করেছিলেন। চিলারায় রায়ডাক নদীর পশ্চিম প্রান্তে ফুলবাড়িতে তার বাসস্থান গড়ে তুলেছিলেন। ধর্মপ্রাণ চিলারায় অনেক মন্দির স্থাপন এবং সংস্কার করেন। তিনি এবং মহারাজা নরনারায়ণের প্রচেষ্টায় কামাখ্যা মন্দির 1565 খ্রিস্টাব্দে পুনর্গঠন করেন। এই মন্দির নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন মহতরাম বৈশ্যকে। জনশ্রুতি আছে যে চিলারায় না থাকলে কামাখ্যা মন্দিরের পুনর্গঠন কোনোভাবেই সম্পূর্ণ হতো না। এই মহান বীর 1571 খ্রিস্টাব্দে চৈত্র মাসে গঙ্গা তীরে বসন্ত রোগে মৃত্যুবরণ করেন। 2005 থেকে অসম সরকারের তরফে চিলারায়ের এই জন্মদিনটিকে বীর চিলারায় দিবস হিসেবে ঘোষিত করা হয়েছে। সেই উপলক্ষে সরকারি অনুষ্ঠানের পাশাপাশি এলাকার সাহসী ব্যক্তিদের বীর চিলারায় পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য পদকের সাথে দেওয়া হয় নগদ অর্থ। অথচ এই বীরত্বের কাহিনী ভারতের ইতিহাসের পাতায় স্থান পায়নি। ইতিহাস না প্রকাশের ফলে আজও আমরা জানতে পারি না তার শৌর্য বীরত্বের কাহিনী।